গাছ বোনার একটা আলাদাই টান আছে আমার মধ্যে। আমার কাছে খুব একটা বেশি জায়গা না হলেও আমি কিন্তু এই ট্রেতে করেই এই আলু আমি বুনেছিলাম। বোনার সময় আমি নিজেও জানতাম না যে এতগুলো আলু আমি পেয়ে যাব। মাত্র একটা পার্টে একটা আলুর গাছ বুনে দিয়েছিলাম, আর সেখান থেকেই দেখো কতগুলো আলু আমি পেয়েছি। হ্যাঁ, হয়তো পরিমাণে অনেকটাই কম, বাট এই ট্রেতে যে হয়েছে এতগুলো সেটা কিন্তু সত্যি আমি ভাবিনি। আর আমি গাছে কিন্তু কোনো ধরনের সার ইউজ করি না, মাঝে মধ্যে ওই একটু গোবর সার মিশিয়ে দেই, তাছাড়া এক্সট্রা আলাদাভাবে অন্য কোনো সার আমি গাছে দেই না। আমি এই ছোট ছোট ট্রেগুলোতেই আদা গাছ, হলুদের গাছ লাগিয়েছিলাম। সামান্য কয়েকটা আদা গাছ লাগিয়েছিলাম, বাট যখন এগুলো তোলার সময় হয়েছিল তখন অনেকগুলো আদা আমি পেয়েছিলাম। আর ঠিক কাঁচা হলুদও তাই, দু একটা বুনে দিলেই অনেকগুলো পাওয়া যায়। সারাদিনের ব্যস্ততার ফাঁকে কিছুটা হলেও সময় বের করে আমি এই গাছেদের জন্য দিই। দেখো ফাইনালি সবগুলো আলু আমি পেয়ে গিয়েছিলাম। হ্যাঁ, পরিমাণে হয়তো কম, কিন্তু এর আনন্দটা অনেক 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 বেশি।